আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে। তো বেশ অনেকদিন পরেই হচ্ছে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। ঈদের ছুটি শেষে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই ভিডিওগুলো ছিল আমার ঈদের আগের 29 এবং 30 রোজার ভিডিও। আমাদের এখানে যেহেতু আলহামদুলিল্লাহ 30টা রোজাই আমরা পেয়েছিলাম, তো 29 রোজাতেই আমি না কিছু কাজ গুছিয়ে রাখতেছিলাম, কারণ ঈদের দিন হচ্ছে আমাদের বাসায় একটু দাওয়াতের আয়োজন করেছিলাম, তো সেই ঈদের প্রিপারেশনটাই আমি করে নিচ্ছিলাম। তো আমি তো আসলে শিওর ছিলাম না যে 30টা রোজা হবে বা 29টা রোজা হলে যেহেতু আগামীকাল ঈদ হবে, তো ঈদের জন্য আমি কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রাখছিলাম। তো পরবর্তীতেও যখন আমি ইফতার করেছি, ইফতারের পরে জানতে পারলাম যে না, রোজা আরেকটা হবে আমাদের এখানে। আলহামদুলিল্লাহ আমরা 30টা রোজাই পাচ্ছি। তো ঈদের আগে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি, আমি রোজার আগে করে রেখেছিলাম, তো সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো ঈদের আগে হচ্ছে আমি আবারও ধনিয়া জিরা এবং গরম মশলাটা আমি গুঁড়া করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আদা রসুনটাও আমি ব্লেন্ড করে রেখে দিব। তো আদা রসুনগুলো আমি সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আর এবারের ঈদটা হচ্ছে আমি ওমানে করছি। গত বছরের ঈদটা আমি সৌদি আরবে করেছিলাম, ওইটা আমার জীবনের সবচেয়ে সেরা ঈদ ছিল, যেহেতু আমি ওমরা করতে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ওই ঈদটা অনেক বেশি ভালো কেটেছে। তো কাজের মাঝখানে না আমি ওই দিনগুলো খুব মিস করতেছিলাম। তো জানি না আল্লাহ কবে হচ্ছে আবারও ওমরা করার সুযোগ দিবে, সে তৌফিক দিবে, আল্লাহ কবে দাওয়াতটা দিবে, আমরা আবার যেতে পারবো। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে আবার নেয়, যারা যেতে চায়, এবং সবাইকে যেন যাওয়ার তৌফিক দেয় আল্লাহ। তো এই তো কাজের মাঝখানে সেটা একটু মিস করতেছিলাম, আর সাথে সাথে কাজও করে নিচ্ছিলাম। আসলে কি দিনগুলো যে কত দ্রুত চলে যায় আমি সেটাই কল্পনা করতে পারি না। এত তাড়াতাড়ি রোজাগুলা অনেক দ্রুতই শেষ হয়ে গিয়েছে, আর হচ্ছে ঈদটাও চলে এসেছে। আর এবারের রোজাগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কেটেছে। ওয়েদারটা এত বেশি ভালো ছিল, না গরম ছিল না ঠান্ডা ছিল, এত সুন্দর ওয়েদারের মধ্যে আমরা রোজাটা শেষ করতে পেরেছি। আর এখন তো এত বেশি গরম পড়ছে, ঈদের পর থেকে এখানে অনেক বেশি গরম পড়ছে। আর আমি যতটুকু জানি বাংলাদেশে অনেক বেশি গরম পড়তেছে, তো সেই তুলনায় আমাদের এখানে মোটামুটি কম।
আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি মশলাগুলো গুঁড়ো করে রেখে দিয়েছি এবং আদা রসুনটাও ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা আমার মনে হয়, রান্না করে কাজ করতে আসলে, রান্নাবান্না করতে আসলে কিন্তু রান্নাঘর তেল চিটচিটে হয়ে যায়, নোংরা হয়ে যায়। রান্নাঘরে তেল চিটচিটে ভাব দূর করার জন্যই আমি এখানে একটা ম্যাজিক স্প্রে বানিয়ে নিচ্ছি। এই স্প্রেটা আমি এর আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এটা কি বলবো, এটার ফ্যান হয়ে গিয়েছে আমি। এটা এত ভালো, আপনারা যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন। তো এখানে আমি দিয়েছি পরিমাণ মতো পানি, তারপরে ডিশ লিকুইড, তারপরে দিয়েছি আমি বেকিং সোডা 1 চামচের মতো, তারপরে ভিনেগার আর সামান্য একটু লবণ। আর এই তো এগুলা দিয়ে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে এখন আমি এই তো স্প্রেটা রেডি করে নিয়েছি। আর আমার দেখেন লিকুইড স্প্রেটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তো আমি আবারও বানিয়ে নিয়েছি। যেহেতু আমার ঈদের সময় দাওয়াতের আয়োজন রয়েছে, অনেক রান্নাবান্না রয়েছে, তো ভাবলাম যেটা আগে বানিয়ে রেখে দিই, তো রান্নার পাশাপাশি আমি আমার কিচেনটাও ক্লিন রাখতে পারবো সহজেই। এই তো আমি বানিয়ে নিয়েছি। তো পরবর্তীতে হচ্ছে ইফতারের পরে আমি জানতে পারলাম যে না, রোজা আরেকটা হবে আমাদের এখানে। তো রাত্রেবেলা আমার হাজব্যান্ড বললো তো চলো আমরা ঈদের বাজারটা করে নিই। তো আমরা দুজনে চলে এসেছি ঈদের shopping করার জন্য। আমি লিস্ট করে নিয়ে এসেছি, তো সেই লিস্ট অনুযায়ী হচ্ছে আমি সব কিছু নিয়েছি, এক এক করে নিয়েছি, কারণ আমি ভাই ভুলে যাই সব কিছু, তার জন্য আমি সব কিছু এক এক করে লিখে নিই। তো লেখা অনুযায়ী হচ্ছে একটা একটা করে আমি বেছে বেছে নেই এবং আবার চেক করি যে আমি সব কিছু নিয়েছি কিনা। তো যাই হোক, এই তো আমাদের shopping করা ডান। এখন আমরা বাসায় চলে এসেছি। আর এই তো আমাদের shopping. আমরা যারা প্রবাসে থাকি আমরা কিন্তু আমাদের ফ্যামিলিকে অনেক বেশি মিস করে থাকি এই ঈদের সময়গুলোতে। তো আমাদের এখানে যেহেতু বাঙালি ফ্যামিলি রয়েছে, তো আমরা সবাই মিলে হচ্ছে ঈদের আনন্দটা একটু ভাগাভাগি করে নেই। তো এখানে হচ্ছে বাজার করেছি, এখানে চিকেন, মাটন, পোলার চাল, তারপরে হচ্ছে সবজি, তারপরে যে ম্যাঙ্গোটা হচ্ছে গিফট, এটা আমাদের জন্য গিফট পাঠানো হয়েছে। আর এখানে তো স্পুন নিয়েছি, ফোমের প্লেট নিয়েছি, গাজর, শসা, লেবু, বাঁধাকপি, মানে যা যা লাগে সব কিছুই নিয়েছি। তো একটু একটু করে হচ্ছে নেওয়া হয়েছে। এখানে যেহেতু আমাদের দাওয়াতের আয়োজন রয়েছে তার জন্যই হচ্ছে এই ওয়ান টাইম যে প্লেটগুলো ওইগুলো নেওয়া হয়েছে। আর এই তো এখানে টুকটাক কিছু বাজার সদাই যা যা লাগে আর কি তাই। আর এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড 2 দিন আগেই নিয়েছিল। তো এখানে ডিম, তারপরে মুড়ি, চিনি, সেমাই। ঈদ মানে তো সেমাই, সেমাই ছাড়া তো ঈদ মোটেই ভালো লাগে না, তো তার জন্য এখানে সেমাই আর চিনি নেওয়া হয়েছে। তো ওইটা ছিল 29 রোজার ভিডিও। তো 29 রোজাতে হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে তারপরে চিন্তা করলাম যে আজকে তো তেমন কোনো কাজ নেই, তো বসে বসে একটু মেহেদি লাগাই। এটাই ছিল আমার জন্য চাঁদ রাত, কারণ চাঁদ রাতে আমার একটু কাজের একটু প্রেশার থাকবে, যেহেতু তারপরের দিন ঈদ, ঈদে দাওয়াতের আয়োজন রয়েছে বাসায়। তো তার জন্য ভাবলাম যে কাজের প্রেশারটা যেহেতু থাকবে তো আগের দিনই হচ্ছে আমি মেহেদিটা লাগিয়ে ফেলি। তো এই তো বসে বসে একটু মেহেদি লাগাচ্ছি। আমি এত ভালো মেহেদি লাগাতে পারি না, তবুও চেষ্টা করছি।
মেহেদি আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু মেহেদির ডিজাইন করতে আমার একটু কষ্ট হয়ে যায়, তো অনেকটা সময় লাগে। তো যাই হোক, কষ্ট করে হচ্ছে নিজে চেষ্টা করছি, দেখি কতটুকু কি করতে পারি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আমি কিভাবে মেহেদিটা লাগিয়েছি আর কীরকম ডিজাইন করেছি। এই তো আমার হচ্ছে মেহেদির ফাইনাল লুকটা দেখেন। তো অনেক চেষ্টা করার পরে হচ্ছে এভাবে করে আমি মেহেদিটা লাগিয়েছি। আর এটা ছিল অর্গানিক মেহেদি। আসলে আমি ওই যে ওয়ান টাইমের যে মেহেদিগুলো সেগুলো আমি তেমন একটা ইউজ করি না। তো এই তো আমার মেহেদি লাগানো শেষ। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, সিম্পল আর দেখতে ভালোই লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে 30 রোজার ভিডিও। আমি হচ্ছে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে হচ্ছে আমি মিল্ক জাল করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ডেজার্ট আইটেম বানানোর জন্যই হচ্ছে আমি মিল্কটা জাল করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমি পুডিংটা বানিয়ে রাখবো। তো পুডিংটা আমি আগের দিন বানিয়ে রাখছি। তো আগের দিন বানিয়ে দুটো সেট করে রেখে দিতে হবে। তো দুপুরবেলায় হচ্ছে আমি দুধটা জাল করে নিচ্ছি। দুধটা যদি ঘন হয় তাহলে হচ্ছে পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি 1 কেজির মতো দুধ জাল করে নিচ্ছি। আর দুধটা জাল করতে দিয়ে আমি হচ্ছে এখন আমার বেডরুমটা গুছাতে চলে এসেছি, বেডশিটটা চেঞ্জ করে দিব। ঈদের দিন যেহেতু রান্নাবান্নার অনেক প্রেশার থাকবে, কারণ আমি একা হাতে রান্নাবান্নাগুলো করব, তো তার জন্য হচ্ছে ঘরটা গুছিয়ে নিচ্ছি ঈদের আগের দিন। আর যা যা টুকটাক রান্নাবান্না কাজ করা লাগে সেগুলো আমি ঈদের আগের দিনই করে রাখছি। আর এখানে তো বেডটা গুছিয়ে নিচ্ছি, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আর এখানে যে আমি কুশন কভার বানিয়েছিলাম দুইটা, তো সেই কুশন কভারটা নিয়েছি। আর এখানে কমফোর্টারের সেটটা নিয়েছিলাম ঈদ উপলক্ষে, তো সেটাও নিয়ে নিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে আমি এখন আমার বেডটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব। আমরা গৃহিণীরা ঘর সাজাতে যেহেতু অনেক বেশি পছন্দ করি, আর এখন যেহেতু ঈদ, তো ঈদ উপলক্ষে ঘরটাকে আমরা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে আরও বেশি পছন্দ করি। আমিও কিন্তু এর ব্যতিক্রম নই, আমিও কিন্তু ঘর গোছাতে অনেক বেশি পছন্দ করি। তো নতুন কেনা জিনিস দিয়ে হচ্ছে আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আর কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। ঈদের দিনের কাজগুলো সহজ করার জন্যই আমি ঈদের আগের দিন এই কাজগুলা করে নিচ্ছি। ঈদের আগের দিন যদি আমরা ঘরের কিছু কাজ করে রাখি, এগিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের ঈদের দিনে যে কাজের একটা প্রেশার থাকে সেটা অনেকটাই কমে যায়। আর আমরা একটু রিল্যাক্সে কাজগুলো করতে পারি, সংসারের অন্যান্য কাজগুলো আমরা রিল্যাক্সেই করতে পারবো।
আমরা গৃহিণীরা আমাদের সংসারের কাজগুলো একটু স্মার্টলি গুছিয়ে করলে কিন্তু সংসারের কাজের প্রেশার অনেকটাই কমে যাবে। সংসারের কাজগুলোকে কিন্তু তখন আর প্রেশার মনে হবে না, আনন্দ সহকারেই হচ্ছে কাজগুলো আমরা করতে পারবো। তো যাই হোক, আমি কিন্তু বেডটা গুছিয়ে নিয়েছি, আমি কুশন কভারগুলো সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই তো কমফোর্টারটা বিছানার উপরে সুন্দর করে গুছিয়ে রেখে দিব। আর এই তো আমি হচ্ছে আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। নতুন কেনা জিনিস দিয়ে হচ্ছে আমি ঈদ উপলক্ষে আমার বেডরুমটাকে সুন্দর একটা লুক দিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সংসারের সমস্ত কাজ শেষ করে এদিকে কিন্তু আমি চলে এসেছি ইফতার রেডি করতে। আজকে যেহেতু শেষ রোজা, তো শেষ রোজার ইফতারে হচ্ছে আমি এই তো সামান্য একটু আয়োজন করেছি। এখানে বেগুনি ভেজে নিয়েছি, আলুর চপ ভেজে নিয়েছি, পেঁয়াজু আর কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আবার রোজা করতে পারবো, আপনাদের সাথে হয়তো বা ইফতারটা শেয়ার করতে পারবো। তো এটা ছিল এই বছরের শেষ রোজা এবং শেষ ইফতার। আলহামদুলিল্লাহ রোজাগুলো অনেক বেশি ভালো কেটেছে, অনেক আনন্দ নিয়েই হচ্ছে রোজাগুলো করতে পেরেছি। রহমত বরকতের মাসটা কিন্তু অনেক দ্রুতই চলে গেল। তো ঈদের একটা আনন্দ তো রয়েছেই, তবে বড় হয়ে যাওয়ার পর ঈদটা অত একটা ভালো লাগে না। তো আমি পাশে পাশে আর ভাবিদের বাসায় গিয়েছিলাম, তো বাচ্চাদের হাতে একটু মেহেদি লাগিয়ে দিয়েছি, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে বাচ্চারা হচ্ছে ঈদটা অনেক বেশি এনজয় করে। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আমি এখানে বাসায় চলে এসেছি, এসে এই তো পুডিংটা বসিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো পুডিংটা সেট করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি একটু রান্না করে নিচ্ছি। এখন মাটনটা কষিয়ে নিব। মাটনটা কষানোর জন্য আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর গরম মশলাটা একটু ভালো করে ভেজে নিয়েছি, আর যা যা মশলা লাগে আমি এখানে সব রকমের মশলা দিয়েছি। দিয়ে এখন হচ্ছে আমি মাটনটা ধুয়ে রেখেছিলাম। আসলে আমি না, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে হেল্প করেছে, এখানে মাটনটা ধুয়ে দিয়েছে। এখন হচ্ছে আমি মাটনটা কষিয়ে আগামীকালের জন্য রেখে দিব। ঈদের দিনের কাজটা সহজ করার জন্যই হচ্ছে আমি ঈদের এই আগের দিনে হচ্ছে এই প্রিপারেশনগুলো করে রেখেছি, কাজগুলো গুছিয়ে রেখেছি। এতে করে আমার ঈদের দিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে গিয়েছে। আর এই তো এইদিকে দেখছি যে আমার পুডিংটাও খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। আর এই তো এদিকে কিন্তু আমার মাটনটা হচ্ছে কষানো হয়ে গিয়েছে। আর মাটনটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি আমার। তো মাটনটা আমি হচ্ছে অন্য চুলায় বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করে নিব। যেহেতু আগামীকাল অনেক রান্নাবান্না রয়েছে, তো ম্যাক্সিমাম রান্নাই হচ্ছে আমার পেঁয়াজের বেরেস্তাটা ইউজ করা হবে, তাই ভাবলাম যে রাতের বেলায় হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করে রাখি, তো এতে করে আগামী দিনের কাজটা অনেক সহজ হয়ে যাবে।
আমি যেহেতু একা হাতে কাজ করব, তো একা হাতে কাজ করতে গেলে কিন্তু একটু প্ল্যান করেই কাজ করতে হয়। তো আমি এভাবে করে প্ল্যান করে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে রাখি, এতে করে আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আমার কাছে মনে হয় এভাবে করে কাজ করলে কাজগুলো অনেক সহজ হয়ে যায় এবং অনেক দ্রুত শেষ করা যায়। তো এদিকে কিন্তু আমি মাংসটা এক চুলায় কষিয়ে নিচ্ছি এই তো। আর এদিকে হচ্ছে আমার পেঁয়াজের বেরেস্তাটাও হচ্ছে রেডি হয়ে গিয়েছে। তো পেঁয়াজের বেরেস্তাটাকে হচ্ছে আমি তুলে নেব, তুলে একটা প্লেটে ছড়িয়ে রাখবো। আর দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। তো ঈদের আগে হচ্ছে আমি এভাবে করেই আমার ঈদের প্রিপারেশনটা করেছি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, একটু হলেও আইডিয়া পেয়েছেন। আর আমার আপুরা তো অনেক বেশি স্মার্ট, ওনাদেরকে শেখানোর তেমন কিছুই নেই আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ঈদের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।